সম্মানিত দর্শক শ্রোতা, আমি গত কালকে থেকে শুরু করেছিলাম যে সংস্কার, বিচার এবং নির্বাচন। আমি আজকে থেকে যে আলোচনাটা শুরু করছি তা মূলত কাঠামোগত সংস্কার সিরিজ। যে সংস্কারের যে ধারণা দেওয়া হচ্ছে সেটি আসলে কি, তার প্রথম সিরিজ হিসেবে আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি বিচার বিভাগীয় সংস্কার, যেখানে কাঠামোগত পরিবর্তন হবে। সেটি আসলে বলতে কি বোঝানো হচ্ছে? অনেক কথাই তো আলোচনা হয়, অনেকভাবেই হয়, অনেকেই বলছেন, বিভিন্ন জন বিভিন্ন জনের কথা আলোচনায় তুলে ধরছেন, কিন্তু সকলের জন্য সহজবোধ্য করে বাস্তব অর্থে আসলে এই সংস্কার বিচার বিভাগের ক্ষেত্রে কি প্রস্তাব করা হয়েছে? আমাদের দেশের বিচার বিভাগটা আসলে দুই ভাগে বিভক্ত। একটি সুপ্রিম কোর্ট, যাকে আপনারা অনেকে হাইকোর্ট হিসেবে চিনেন, এর মধ্যে একটি হাইকোর্ট বিভাগ আছে আর একটি আপিল বিভাগ আছে। এটি সুপ্রিম কোর্ট, এটি ঢাকায় অবস্থিত। আর আরেকটি আছে নিম্ন আদালত বা অধস্তন আদালত, সাবঅর্ডিনেট কোর্ট। সেখানে ম্যাজিস্ট্রেট কোর্ট আছে, আবার সেশনস কোর্ট আছে। তাহলে এই দুই ভাগে বিভক্ত। টেরিটোরিয়াল দৃষ্টিভঙ্গিতে সুপ্রিম কোর্ট একটি, এর দুটো বিভাগ, আর সাবঅর্ডিনেট কোর্ট যা জেলায় আছে। এখানে কি সংস্কার প্রস্তাব করা হয়েছে? এখন যে এই টেরিটোরিয়াল অবস্থানটুকু আছে, এখানে কাঠামোটা কি হবে? সংস্কার কমিশন থেকে প্রস্তাব করা হয়েছে যে হাইকোর্টের যে বিভাগ আছে, ইউনিটারি সুপ্রিম কোর্ট রেখেও হাইকোর্টের বিভাগকে, হাইকোর্টের বেঞ্চকে আমরা বিভাগীয় পর্যায়ে নিয়ে যাওয়া, অর্থাৎ রংপুরে একটি হাইকোর্ট বিভাগ করা, হাইকোর্ট ডিভিশন করা, সিলেটে হাইকোর্ট ডিভিশন করা, চট্টগ্রামে হাইকোর্ট ডিভিশন করা, খুলনায় হাইকোর্ট ডিভিশন করা, কাঠামোগত সংস্কার, অর্থাৎ স্ট্রাকচারাল ডিজাইন পরিবর্তন। এখন স্ট্রাকচারটা কি আছে? এখন স্ট্রাকচারটা আছে হাইকোর্ট, এটি ঢাকায়, আপিল বিভাগ এবং হাইকোর্ট বিভাগ। সেটাতে কি স্ট্রাকচারাল চেঞ্জের সুপারিশ করা হয়েছে? যে সেটি যাবে হলো মানুষের দোরগোড়ায় যাবে, হাইকোর্ট মানুষের দোরগোড়ায় যাবে বিভাগীয় পর্যায়ে, সেখানে বিচার হবে। অর্থাৎ খুলনা থেকে একজন মানুষকে আগাম জামিন চাওয়ার জন্য ঢাকায় আসতে হবে না, তিনি খুলনায় যেতে পারবেন। অর্থাৎ একটি আপিল মোকদ্দমা করার জন্য চট্টগ্রাম থেকে ঢাকায় আসতে হবে না, সিলেট থেকে ঢাকায় আসতে হবে না, সেটি সেখানেই হবে। বিচারক বৃন্দই সেখানে বেঞ্চ বসাবেন, সেখানে বিচার কার্য সম্পাদন করবেন।
তার বিরুদ্ধে আপিল বিভাগে যদি কেউ আপিল করতে চায় তাহলে ঢাকায় আসতে হবে। তাহলে এখানে একটা স্ট্রাকচারাল ডিজাইন, কাঠামোগত পরিবর্তন করা হচ্ছে। আরেকটি প্রস্তাব করা হয়েছে, এখন যে জেলায় আদালত আছে এটির দুটো ভাগ আছে, এটি ম্যাজিস্ট্রেট আদালত হয়, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত হয়, আরেকটি হলো সেশনস আদালত হয়, দায়রা আদালত হয়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতটি উপজেলা পর্যায়ে নিয়ে যাওয়ার প্রস্তাব করা হয়েছে, অর্থাৎ সুনামগঞ্জের দিরাইয়ে অথবা শাল্লায় জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত দিরাই থাকবে, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের আদালত শাল্লাই থাকবে। কিন্তু যদি কেউ দায়রা আদালতে যেতে চায়, ডিস্ট্রিক্ট এবং সেশনস কোর্টে যেতে চায়, তাহলে সুনামগঞ্জ যেতে হবে, অন্যথায় সেখানে গিয়েই সে তার কথা বলতে পারবে। সুতরাং এটিও একটা স্ট্রাকচারাল পরিবর্তন, কাঠামোগত পরিবর্তন। দালান লাগবে, কোঠা লাগবে, বিল্ডিং লাগবে, লোক লাগবে, অফিস লাগবে। বিভাগীয় পর্যায়ে হাইকোর্ট গেলে যেমন বিভাগ লাগবে, লোক লাগবে, উপযুক্ত লোক, একইভাবে উপজেলা পর্যায়ে গেলে সেখানেও উপযুক্ত লোকের প্রয়োজন হবে। এই জন্য এটি কাঠামোগত সংস্কার। কাঠামোগত একটি বড় সংস্কার যে আমাদের দেশে এখন যে নিম্ন আদালতের বিচারকরা আছেন সারা বাংলাদেশের, ঢাকা থেকে শুরু করে সুনামগঞ্জ, সিলেট, রাজশাহী, খুলনা, বাগেরহাট, এ সমস্ত সারা দেশ জুড়ে যে পঞ্চগড়ে আছেন, তেঁতুলিয়ায় নাই এইভাবে, পঞ্চগড়ে যারা আছেন, এই যে বিচারিক কর্মকর্তারা যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন তাদের সংখ্যা প্রায় দুই হাজার একশো সামথিং। তাদের জন্য একটা পৃথক বিচার বিভাগীয় সচিবালয় প্রতিষ্ঠা করতে হবে। এখন যে সচিবালয়টুকু আছে এটি হয় হলো আইন মন্ত্রণালয় থেকে, আমরা যাকে সচিবালয় বলি, সেক্রেটারিয়েট বলি, এখান থেকে নিয়ন্ত্রণ করা হয়। তাদের বদলি, তাদের পদোন্নতি, তাদের শৃঙ্খলা, তাদের ছুটি, এগুলো হাইকোর্ট থেকে মেনটেন করা হয় না, এগুলো করা হয় হলো আইন মন্ত্রণালয় থেকে, হাইকোর্টের পরামর্শ নেওয়া হয়। তাহলে এখানে স্ট্রাকচারাল ডিজাইন বলতে কি বোঝানো হচ্ছে? এখানে স্ট্রাকচারাল পরিবর্তন বলতে বোঝানো হচ্ছে একটা সেপারেট সেক্রেটারিয়েটই হবে যারা নাকি বদলি, ছুটি, পদোন্নতি এবং শৃঙ্খলার বিষয়গুলো দেখবে, এবং সেটা সুপ্রিম কোর্টের অধীনে হবে। তাহলে স্ট্রাকচার লাগবে, বিল্ডিং লাগবে, সচিব লাগবে, উপসচিব লাগবে, জয়েন্ট সেক্রেটারি লাগবে, লোক লাগবে, আলাদা করে এটাকে এস্টাবলিশ করতে হবে, কাগজপত্র মেনটেন করতে হবে, ডিসিশন মেকিং হবে, মিটিং হবে, মনিটরিং হবে, অ্যাপ্লিকেশন হবে, কারো যদি বিরুদ্ধে তদন্ত হতে পারে তদন্ত হবে, পক্ষে যাবে বিপক্ষে যাবে। তাহলে it's a separate structure, need a separate structure, কাঠামোগত পরিবর্তন for effective independence under the supreme judicial mechanism, that is the Supreme Court. তার অধীনে একটা ইফেক্টিভ সেক্রেটারিয়েট প্রতিষ্ঠা করতে হবে কাঠামোগতভাবে, ডিসিশন মেকিং প্রক্রিয়ায়। তাহলে এটি একটি কাঠামোগত সংস্কার। এবং আরেকটা কাঠামোগত সংস্কারের প্রস্তাব করা হয়েছে যে স্থায়ী অ্যাটর্নি সার্ভিস। দেখেন, পিপি, জিপি, বিজ্ঞ attorney general, additional attorney general, assistant attorney general, deputy attorney general, যাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেয় রাষ্ট্র, তারা কিন্তু সরকার পরিবর্তনের সাথে সাথেই সবাই পরিবর্তন হয়ে যান। সরকার পরিবর্তন তো তাদেরও পরিবর্তন, এটাই কালচার হয়ে গেছে। এখানে ইন্ডিপেন্ডেন্ট কোনো অস্তিত্ব থাকে না। অর্থাৎ ইন্ডিপেন্ডেন্ট পরীক্ষা দিয়ে সিস্টেমেটিক ওয়েতে কেউ অ্যাটর্নি জেনারেলের অফিস কিংবা জিপি কিংবা পিপিতে কেউ জয়েন করেন না। বিদেশে কিন্তু এরকম না, ইন্ডিপেন্ডেন্ট প্রসিকিউশন সার্ভিস আছে, ইন্ডিপেন্ডেন্ট সরকারি অ্যাটর্নি সার্ভিস আছে। এই সরকারি অ্যাটর্নি সার্ভিসে পরীক্ষা দিয়ে বিসিএস যেমন করে মানুষ অ্যাড হয়, সেই প্রক্রিয়ায় এখানে ইনক্লুডেড হবে। যে প্রক্রিয়ায় মানুষ জুডিশিয়াল সার্ভিস কমিশনের মাধ্যমে যেভাবে অ্যাপয়েন্টেড হয়, এখানেও ওইভাবে অ্যাপয়েন্টেড হবে। রাজনৈতিক দলকে ক্ষমতায় আসলো কে ক্ষমতায় আসলো না, তার সাথে সাথে অ্যাটর্নি জেনারেলের অফিসে থেকে শুরু করে পিপিজিপি পর্যন্ত পরিবর্তন হয়ে যাবে না। এটিকে প্রস্তাব করা হয়েছে কাঠামোগত সংস্কার। অর্থাৎ আপনি যে পিপি সাহেবকে দেখছেন, সেই পিপি সাহেব সরকার পরিবর্তন তো তিনিও পরিবর্তন, এমন নয়, কারণ তার অ্যাপয়েন্টমেন্ট প্রক্রিয়াই ভিন্ন হবে। কম্পিটিটিভ অ্যাপয়েন্টমেন্টের পরীক্ষার মধ্য দিয়ে তাকে এখানে অ্যাপয়েন্টেড হতে হবে। সভ্য সমাজে, উন্নত বিশ্বে এই প্রক্রিয়া চালু আছে। এটাও কাঠামোগত সংস্কার। এবং একটি ফৌজদারি তদন্ত সার্ভিস তদন্ত সার্ভিস প্রতিষ্ঠা করার জন্য বলা হচ্ছে। এখন কে তদন্ত করে? পুলিশ তদন্ত করে, কোথাও কোথাও সিআইডি তদন্ত করে, কোথাও কোথাও পিবিআই তদন্ত করে। কিন্তু এরা এক জায়গা থেকে আরেক জায়গা বদলি হয়ে যায়, আরেক জায়গা থেকে আরেক জায়গা বদলি হয়ে যায়। যিনি প্রশাসনিক কাজ করেন তিনিই আবার তদন্তের কাজ করেন, ফলে ইফিসিয়েন্সি থাকে না। সেই জন্য বলছি একটি ফৌজদারি তদন্ত সার্ভিস, যাদের কাজই হবে তদন্ত করা, ইফিসিয়েন্টলি তদন্ত করা, দক্ষতার সহিত তদন্ত করা, সুনির্দিষ্ট ঘটনার সুনির্দিষ্ট বিষয় বের করা, খুঁজে বের করা। এবং আরেকটি গুরুত্বপূর্ণ কাঠামোগত পরিবর্তন এখানে প্রস্তাব করা হয়েছে যে প্রধান বিচারপতি কে হবে। আমরা দেখেছি প্রধান বিচারপতি কে হবেন আর কে হবেন না, এটি নিয়ে আমাদের দেশে কি ধরনের বিশৃঙ্খলা হয়েছে। সিনিয়র বিচারপতিকে রেখে জুনিয়রকে প্রধান বিচারপতি বানিয়ে দেওয়া হয়েছে। সেই সিনিয়র বিচারপতি পদত্যাগ করে চলে গেছেন, কিংবা বক্তব্য দিয়েছেন, কিংবা মিডিয়ার সামনে কথা বলেছেন, হিউমিলিয়েটেড হয়েছেন, এগুলো আমরা দেখেছি। ফলে এখানে কাঠামোগত সংস্কারের আরেকটা প্রস্তাব করা হয়েছে, যিনি কর্মে সিনিয়র হবেন তিনিই প্রধান বিচারপতি হবেন। তাহলে আগে থেকে নির্ধারণ করা থাকবে কর্মে সিনিয়র যিনি প্রধান বিচারপতি হবেন, ডিঙানোর প্রশ্ন নাই, একজন আরেকজনকে হিউমিলিয়েট করার প্রশ্ন নাই। এই যে কাঠামোগত সংস্কারগুলো করা হয়েছে, ভেবে দেখুন তো, এগুলো যদি বাস্তবে হয়, এদেশে ইমপ্লিমেন্টেড হয়, তাহলে এই জুলাই গণ অভ্যুত্থানটা কাঠামোগত সংস্কারের মধ্য দিয়ে জনগণের দোরগোড়ায় যেতে পারবে। হাইকোর্ট ঢাকায়, এটি চলে যাবে খুলনায়, তাহলে জনগণ কাছে পাবে।
ডিস্ট্রিক্ট কোর্ট ডিস্ট্রিক্টে এটি চলে যাবে উপজেলায়, তাহলে জনগণের কাছে যাবে। তারপরে সচিবালয় প্রতিষ্ঠা হয়নি, এখন হবে, তাহলে জনগণের কাছে যাবে, ইন্ডিপেন্ডেন্স নিশ্চিত হবে, ন্যায় বিচার নিশ্চিত হবে। স্থায়ী সরকারি অ্যাটর্নি সার্ভিস, তাহলে এটি একটা সিস্টেমেটিক ওয়েতে অ্যাপয়েন্টেড হবে। রাজনীতির উত্থান পতনের সাথে সাথেই, সরকারের পতন কিংবা উত্থানের সাথে সাথেই হঠাৎ করে কেউ জিপি, পিপি কিংবা অ্যাটর্নি জেনারেল অফিসে আবির্ভূত হবেন না। ফৌজদারি তদন্ত সার্ভিস আলাদা করে হবে। বাংলাদেশের প্রধান বিচারপতি কাউকে ডিঙিয়ে হবে না, একজনের পর আরেকজন হবেন। এই যে একটা গণ অভ্যুত্থানের স্পিরিটকে বিচার বিভাগীয় সিস্টেমে পদ্ধতিগত পরিবর্তন করে বাস্তবে রূপান্তর করা, এটাই হলো কাঠামোগত সংস্কার। এই কাঠামোগত সংস্কার যদি কার্যকর হয়, স্ট্রাকচারাল Reformation যদি কার্যকর হয়, the people are the ultimate beneficiary. So what we are, I am arguing before you, I am arguing the structural design and structural reformation is a must for people's aspiration. People যে অ্যাসপাইরেশন, যে আমাদের যে কাঠামোটা ছিল, এই কাঠামোটা is not working, it was not working, unworkable কাঠামো, আনওয়ার্কেবল স্ট্রাকচার, আনওয়ার্কেবল ডিজাইন। এই আনওয়ার্কেবল ডিজাইনের মধ্যে যদি পরিবর্তন হয়, পরিবর্তন হয়, জনগণের কাছে এটা বেনিফিটেড মনে হয়, বেনিফিশিয়াল করে তোলা যায়, তবেই পাঁচই আগস্টের অভ্যুত্থানটা রিয়েলিটিতে আনা সহজ হবে, রিয়েলিটিতে আসবে। মানুষ দেখতে পাবে পাঁচই আগস্ট ঠিকই আছে, দেশে পরিবর্তন এসেছে, সরকারের মধ্যে পরিবর্তন এসেছে, আসলে স্ট্রাকচারের মধ্যেও পরিবর্তন এসেছে, ডিজাইনের মধ্যেও পরিবর্তন এসেছে। ডিজাইন পরিবর্তন করতে পারাটা একটা সাহসের কাজ। ডিজাইন যদি পরিবর্তন করতে না পারা যায় সময়ের সঙ্গে তাল মিলিয়ে, তাহলে ডিজাইন যদি আগেরটাই থেকে যায় আর নতুন করে আমরা বেনিফিট পেতে চাই, তাহলে it would be really impractical. ফলে আমি সকলকেই এই বিষয়গুলো বোঝার জন্য অনুরোধ করব, please please consider the structural reformation, structural design of the state. Judiciary is one of the organs of the state. If we can change the structure of the judiciary and formulate a new structure, people will be receiving benefits directly. ফলে পাঁচই আগস্টের মূল কথা কিন্তু পিপল ফ্রেন্ডলি হওয়া, মূল কথা কিন্তু পিপল ওরিয়েন্টেড হওয়া, মূল কথা কিন্তু পিপলের কাছে সহজলভ্যভাবে সার্ভিসগুলোকে নিয়ে যাওয়া। এটাকে এটাকে কঠিন করা না, এটাকে জটিল করা না, এটাকে অনেক বেশি প্যাচপুচ। একটা কথা কিন্তু মনে রাখতে হবে, নতুন জেনারেশন, যেটাকে জেনারেশন জি বলি আমরা, তারা কিন্তু আমাদের মতো এত বেশি প্যাচপুচ পছন্দ করে না। They want one stop solution, they want direct solution, they want Direct solution, not zigzag solution. ফলে if we fail to provide them direct solution to the problems, they will not believe us, they will not trust us. They have committed a serious, a serious event for this nation. They took serious initiative to implement people's aspiration. And it happened in fifth August. Now it is our responsibility is to come up with creative, innovative solution. And structural design is one of the creative method to come to a reasonable conclusion. যদি এটি ইমপ্লিমেন্ট করা যায়, perhaps country will remember us. আর যদি আমরা ইমপ্লিমেন্ট করতে না পারি, the generation will never consider us positively. They will take it negatively. আমরা যা কিছু করছি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য করছি, করতে হবে, কারণ তারাই আমাদের আলটিমেট লিগেসি ক্যারি করবে। যদি আমরা তা করতে না পারি, তাহলে আমাদের ক্যারেক্টার কোয়েশ্চেনেবল হয়ে যাবে। সকলকেই আমি আহ্বান জানাবো, স্ট্রাকচারাল ডিজাইন, স্ট্রাকচারাল Reformation এর ক্ষেত্রে let us be hopeful and let's work together for a better tomorrow. Thank you.